এই তুই আমার চিনিস?
এই তুই আমার চিনিস?
তোর আর কি জানবো, তুই আমার আমার সম্পর্কে তুই কিছু জানিস নে।
এ এ তুই ভালো করে কথা বলছিস, আমার চিনিস না তুই কিটা? আমার চাচা একটা র্যাবের চাকরি করে, তুই চিনিস?
হে তোর চাচার অফিসের চাকরি কি হয়েছে তুই জানিস আমার সম্পর্কে কিছু?
শালা তোর মাটির সাথে মিশে ফিসে ফেলাবো, তোর তোর হাবালার কোনো লোক থাকবে না।
তুই শোন, তুই কোনো ফালতু কথা বলে তোর ভালো করে দিলাম। এ তুই জানিস?
এ ভাই তো কি শুধু একটা ফোন, একটা ফোনে এক ট্রাক চলে আসছে র্যাব।
ওরে তোর তো একটা ফোন, তুই কি জানিস আমার নানার খালাতো ভাই ফুফুতো বোনের ছেলে ছেলে কি করে জানিস? সেটা র্যাবের বড় অফিসার।
তুই তুই যেই জানে থাকিস না কেন তুই আমার সাথে পারবি না, তোর ফিসে ফেলাবো শালা।
এ শালা আমি কেন এখন মোবাইল করবো?
তুই তুই শোন, তুই আমার চিনিস না কেন?
শোন, তুই গায়ের কাছে আসবি না, তুই করে দিলাম একদম ঠিক ঠিক মতো করে দিলাম। তোর
এই আমার নানাই তো একটা বিডিআর আছে, তুই জানিস? র্যাব বিডিআর সব আমাদের হাতে করা।
তোর বিডিআর তোর বিডিআর কেস আমার আর্মির অফিসার আমার খালাতো ভাই।
শালা পুলিশের অফিসার রয়েছে, তুই কি মনে করছিস তুই?
তোর এক্ষুনি কিন্তু মাটির সঙ্গে শুয়ে ভালো বলো।
তোর আমি বুঝতে পারছি তোর ফিসতে হবে, আমি বুঝতে পারছি তোর ফিসতে হবে।
মোবাইল করবো না কি রে?
তোর ফোন কি তোর করবো, আমার ফোন করতে হবে।
শুধু ফোনের টাকা নেই বলে তো বেঁচে গেলে আজকে দিনটা।
এ টাকা নেই তোর, ওইরকম হাজার হাজার টাকা ফোনে থাকে শুধু, তোর ফিসে ফেলাবো, তোর হ্যাঁ বলতে পারবে না।
আমি শোন শোন তুই শুনে নে, আমি যদি ফোন করি মৃত মানুষ জীবিত হয়ে তো ধর্মশালা।
এ তোর কিটা আছে? তোর নানা তোর কনে কি চাকরি করে?
তুই কি জানিস সম্পর্কে আমার সম্পর্কে? তুই আমার সম্পর্কে কি জানিস?
তুই আমার চিনিস আমি কিটা?
আরে তোর আর কি তোর চিনা হয়ে গেছে, যা তুই যা যা।
তোর আমি মনে কর, তোর মনে করা যে কি করবো রাত্রি, তোর আজকে তোর ফোন কি এখনই করতে হবে আমার?
এ তো আজ ফিসে তোর তোর তো ফিসে ফেলাইস আজকে আমি।
তোর আমি বুঝতে পারিছি তোর মায়ের কপালে আছে, তোর কেউ ঠেকাইতে পারবে না, তোর বাঁচাবো না।
এ তো মা শোন, তুই তুই রক্তের জোর দেখাবি না। তুই আমার আমি তার ফোন করতে হয় না এখনই।
এ ভাই মেম্বারের সালাম তো দিতে হয় ভাই।
আমি বুঝতে পারিছি তোর তোর
এ
তুই তুই চুপ করবি, তুই ভালোভাবে কথা এখনই বলছি বলো।
কপালে বিপদ আছে, আমি বুঝতে পারিছি। তোর ভালোভাবে তোর কথা আমার আর হবে না।
মাথা গরম করলে হবে ভাই। ওরে তুই আমার সম্বন্ধে জানিস কিছু?
হ্যাঁ তুই কিরা হয়েছিস, তুই কি হয়েছিস তুই? হ্যাঁ শালা খান কে রে শালা, তোর
এ তো মরে আসতে, এ মরে আসতে আজকে।
এ ভাই থামুন।
কিরা আছে, তোর কিরা আছে, তোর মালিক তো ছড়াইনোর লোক আছে
আরে মেম্বার সাহেব এসে ভাই,
এ তো
মন্দি।
এই তোমাদের এই যে ক্ষমতার জোর, এই যে দুইজনের যে রুকারুকি, যে
ও চেনে কি আমার বলেন, চেনে ও?
তোর আমার সম্বন্ধে কিছু জানে ও?
হ্যাঁ যে হ্যাঁ যে শক্তি তোমরা প্রদর্শন করতে চাও, হ্যাঁ অনেক অবাক হয়ে গেলাম, অনেক ভালো লাগলো, অনেক আনন্দ পেলাম।
দেখছিস
তোমাদের এত ক্ষমতা, আমার ওয়ার্ডে বাস করো, আসলে আনন্দের বিষয়, এত ক্ষমতা তোমাদের।
তাই তো,
একবারও কি চিন্তা করি চাও তোমরা? এই যে এই এই বাচ্চা শিশু ছিল তোমরা, হ্যাঁ আমি তো অবাক হয়ে যাচ্ছি তোমাদের এই ক্ষমতা থেকে, অনেক খুশি। তোমরা কখনো কি চিন্তা করেছো একদিন এই শিশুটার মতো ছিলে? এই বাচ্চা শিশু, সে যেমন কিছুই বোঝে না, তার যেমন কথা বলার শক্তি নেই, পানির পিপাসা লাগলে বলতে পারে না পানি খাইতে দাও, ক্ষুধা লাগলে বলে না আমাকে খেতে দাও।
ঠিক।
এই শিশু ছিলে তোমরা, এই শিশু আদা বালক। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলছে, তোমরা কেমন করে ভুলে যাও মহান স্রষ্টাকে। তোমরা তো একদিন মৃত ছিলে, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, আবার তোমাদেরকে পুনরায় মৃত্যু ঘটাবেন, আবার তোমাদেরকে জীবিত করবেন। এই শিশুর মতো তোমরা ছিলে অবুঝ নাবালক, আর আজকে ক্ষমতার বড়াই দেখাও, ক্ষমতার প্রতিপত্তি দেখাও, নিজেদের শক্তি প্রদর্শন করো। তুমি তাকে শেষ করবা, তুমি তাকে শেষ করবা। নাও আইসো আমার সাথে, আইসো
কথাটা বুঝতে হবে।
এই চলো মেম্বার সাহেব কাছে চলো।
আইসো।
মেম্বার সাহেব, হঠাৎ এদের এখানে আসলেন?
একে নিয়ে আসার মধ্যে কারণ আছে। কারণটা হলো, দুইজনে যেভাবে ক্ষমতার বড়াই দেখাচ্ছিল, ক্ষমতার অহংকারে, হ্যাঁ, দুইজনের যে ক্ষমতার অহংকার, আমি তোমাদের ওই শিশুটা দেখালাম, যে শিশু ছিলে তোমরা, তোমাদের কোনো মানে অস্তিত্বই ছিল না পৃথিবীর পরে, একদিন শিশু হয়ে ভূমিষ্ঠ হয়েছিলে, তোমাদের কোনো ক্ষমতা ছিল না, কথা বলার শক্তি ছিল না।
জি তাই তো দেখলাম মেম্বার সাহেব। জি জি।
আর এই দুনিয়ার জীবন শেষে একদিন এইভাবেই এই কবরে যে ঘুমিয়ে আছে, সে একদিন তোমাদের মতো ছিল, তোমাদের মতো ক্ষমতা ছিল, তোমাদের মতো রক্তগরম ছিল, তোমাদের মতো সাহস ছিল, তোমাদের মতো ফোন ছিল, ফোন চালাতো, তোমাদের মতো উপরের লেভেলে তার অনেক লোক ছিল, কিন্তু আজ কিছুই নাই, আজকে চলে গেছে, অন্ধকার কবরে ঘুমিয়ে আছে। কিসের অহংকার, কিসের বড়াই, কিসের তোমাদের এত ক্ষমতার, এত বাহাদুরি? একবারও কি চিন্তা করো না, মালাকুল মাউত আজরাইল আসবে আর জান কবজ করে নিয়ে চলে যাবে, মরা লাশ হয়ে পড়ে থাকবে, তোমাকে চারজনে খাটিয়াই করে অন্ধকার কবরে রেখে আসবে, দুনিয়ার পরে তোমার কোনো অস্তিত্বই থাকবে না।
একবারও কি চিন্তা করো না সেই দিন সামনে আসছে যেদিন দুনিয়ার পরে তোমার কোনো তোমার নাম নিশানাও থাকবে না, তোমার নাম কেউ উচ্চারণও করবে না কখনো। প্রস্তুত হও, প্রস্তুতি নাও সেই দিনের, যেই দিন পরকালের ময়দানে সবাইকে দাঁড়াতে হবে, সবার জবাবদিহিতা করা লাগবে। কে ভালো কাজ করেছে, কে মন্দ কাজ করেছে, কে নেক আমল করেছে, কে বদ আমল করেছে, সবকিছু মুখোশ আলগা করে দেওয়া হবে। সেই দিনে চিন্তা করে প্রস্তুতি নাও, ভাইয়ে ভাইয়ে মিলে যাও, দ্বন্দ্ব ভুলে যাও, ক্ষমতার লড়াই ভুলে যাও, নিজেদেরকে একজন পরিশুদ্ধ মানুষ হিসেবে গড়ে নাও।
এখন তো সময় নিজেকে গড়ার, করতে অনেক কিছুই ভেবে দেখার। এখন তো সময়। রং বেরঙের যশ সম্মান অতীত হয়ে যায়, স্মৃতি হয়ে ইতিহাসের পাতায় পাতায়। রং বেরঙের যশ সম্মান অতীত হয়ে যায়, স্মৃতি হয়ে ইতিহাসের পাতায় পাতায়।